ভ্যালেন্সিয়ার জালে বার্সেলোনার গোলবন্যা। সম্পূর্ণ একপেশে ম্যাচে রবিবারে 7-1 গোলে জিতেছে বার্সেলোনা। জোড়া গোল করেছেন ফেরমিন লোপেস, একটি করে Roberto Lewandowski, Raphinha, Frenkie de Jong ও ফেররান তরেস। অন্যটি ভ্যালেন্সিয়ার আত্মঘাতী গোল। ফ্লিকের কোচিংয়ে মাত্র 32 ম্যাচে গোলের সেঞ্চুরি পূর্ণ করেছে বার্সেলোনা। লা লিগায় সর্বশেষ 4 ম্যাচে জয় শূন্য থাকলেও প্রথম পছন্দের কয়েকজন খেলোয়াড়কে বাইরে রেখে একাদশ সাজান ফ্লিক। তৃতীয় মিনিটে প্রথম ভালো সুযোগে এগিয়ে যায় বার্সেলোনা। পায়ের কারিকুরিতে দুই ডিফেন্ডারের চ্যালেঞ্জ এড়িয়ে ডি বক্সে ক্রস করেন লামিনে ইয়ামাল। ডি ইয়ং প্রথম স্পর্শে বলের নিয়ন্ত্রণ নিয়ে অনেকটা শুয়ে পড়ে পোস্ট ঘেঁষে জাল খুঁজে নেন। কিছুই করার ছিল না ভ্যালেন্সিয়া গোল রক্ষকের। পঞ্চম মিনিটে রাফিনিয়ার বুলেট গতির শট বেরিয়ে যায় পোস্ট ঘেঁষে। অষ্টম মিনিটে ব্যবধান দ্বিগুণ করেন তরেস। নিজের সাবেক দলের বিপক্ষে গোল উদযাপন করেননি তরেস। দুই গোলে পিছিয়ে পড়ার পর গোল শোধ করতে মরিয়া হয়ে ওঠে ভ্যালেন্সিয়া। বার্সেলোনার রক্ষণে চাপ বাড়ায় তারা। তাদের হতাশ করে প্রতি আক্রমণ থেকে 14 মিনিটে ব্যবধান আবারও বাড়ায় বার্সেলোনা। আড়াআড়ি শটে ভ্যালেন্সিয়ার জালে বল পাঠিয়ে দেন ব্রাজিলিয়ান ফরোয়ার্ড রাফিনিয়া। এটি চলতি আসরে তার 12তম গোল। 24তম মিনিটে স্কোরলাইন 4-0 করে ফেলেন লোপেস। প্রথমার্ধের যোগ করা সময়ের চতুর্থ মিনিটে ফের গোলের দেখা পান লোপেস। রাফিনিয়ার বুলেট গতির শট ক্রসবার ও পোস্টের সংযোগস্থলে লেগে ফিরে আসলে সুযোগ পেয়ে যান লোপেস। ছুটে গিয়ে নিচু শটে জাল খুঁজে নেন তিনি। ফলে 5-0 গোলে এগিয়ে থেকে বিরতিতে যায় বার্সেলোনা। প্রথমার্ধে গোলের জন্য কোনো শটই নিতে পারেনি ভ্যালেন্সিয়া। দ্বিতীয়ার্ধের খেলা শুরু হওয়ার পর 59তম মিনিটে ব্যবধান কমায় ভ্যালেন্সিয়া। 66তম মিনিটে আবার ব্যবধান বাড়ায় বার্সেলোনা। রাফিনিয়ার বদলি হিসেবে নামা লেভানদোভস্কি লোপেসের কাছ থেকে বল পেয়ে আড়াআড়ি শটে জাল খুঁজে নেয়। 73তম মিনিটে বার্সেলোনার জালে ভ্যালেন্সিয়া দ্বিতীয়বারের মতো বল পাঠালেও অফসাইডের কারণে বাতিল হয় গোলটি। 75তম মিনিটে তরেসের শট আবার ঠেকিয়ে দেন ভ্যালেন্সিয়ার গোলরক্ষক, কিন্তু বিপদ কাটেনি পুরোপুরি। ফিরতি বলে বার্সেলোনা ফরওয়ার্ডের শট ঠেকাতে গিয়ে নিজেদের জালেই বল পাঠিয়ে দেন সেসার তারেকা। ফলে 7-1 গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে বার্সেলোনা। 21 ম্যাচে 13 জয় ও 3 ড্রয়ে 42 পয়েন্ট নিয়ে তিনে ফিরেছে বার্সেলোনা। সমান ম্যাচে 49 পয়েন্ট নিয়ে শীর্ষে রয়েছে রিয়াল মাদ্রিদ, 45 পয়েন্ট নিয়ে দুইয়ে অবস্থান করছে আতলেতিকো মাদ্রিদ।